আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোক আলোকপাত করতে যাচ্ছি সেটি হচ্ছে যে কোনো একটি অনুষ্ঠান, বিশেষ করে প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানগুলো কিভাবে পরিচালনা করতে করতে হয় এ ব্যাপারে প্রায়ই আমার কাছে অনেকেই জানতে চান, তাদেরকে উদ্দেশ্য করে, এবং নতুন যারা উপস্থাপনা শিখতে চান বা উপস্থাপনা করার জন্য দায়িত্বশীল হচ্ছেন মাঝে মাঝে, তাদের জন্য কিছু দিক নির্দেশনামূলক আমার অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলতে চাই। মনে করেন একটি অনুষ্ঠান শুরু হবে, সেই অনুষ্ঠান শুরুর আগ মুহূর্তে কি ধরনের একটা ব্যস্ততা থাকে, কি ধরনের কর্মকাণ্ড মানুষ পরিচালনা করে, সেরকম একটি বিষয়ের মধ্যে আমরা এখন আছি। যেমন এখনই একটা অনুষ্ঠান শুরু হবে, এটি হচ্ছে বার্ষিক বিজ্ঞান উৎসব দুই হাজার ছাব্বিশ, এটার সমাপনী অনুষ্ঠান এখনই শুরু হবে। আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে প্রস্তুতি সেটি কিন্তু কমপ্লিটলি হচ্ছে এবং চারিদিকে মানুষ সবাই ব্যস্ত, চরম ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের এই সময়টা কাটছে। তো আসলে কি ধরনের অনুষ্ঠান সেটি প্রথমে বলে নেওয়াটা আমাদের উপস্থাপনার প্রধান একটি প্রথম বা প্রাথমিক স্তম্ভ, এবং অতিথির নামটি ক্লিয়ার বলা এবং তার যে ডেজিগনেশন সেটা সম্পর্কে স্পষ্ট করে বলা। এরপর অনুষ্ঠান কি কি ধারাবাহিকতায় যাচ্ছে সেটি একটি অ্যাট এ গ্লান্সে বলে নেওয়া, তাহলে সবার একটা প্রস্তুতি থাকে যে এরপরেই হবে, এরপরেই হবে। এবং ধরেন একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেমন এই মুহূর্তে আমি একটু পরেই একটি সমাপনী অনুষ্ঠান করতে যাচ্ছি যেখানে তিন দিন ব্যাপী বার্ষিক বিজ্ঞান উৎসব ছিল, তার সমাপনী উৎসব। এখানে আজকে সেই সমাপনী উৎসবে কুয়েটের ভিসি স্যার এখানে থাকবেন, প্রফেসর ডক্টর মাকসুদ হেলালি, উপাচার্য খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের। তো সেই সময়ের আগেই আমি একটু আপনাদের সাথে যুক্ত হয়েছি এ কারণে যে প্র্যাকটিক্যালি কিছু বিষয় বলার জন্যে। তো সংশ্লিষ্ট যে সকল দায়িত্বশীল আছেন তাদের কাছ থেকে আসলে বিষয়গুলো জেনে নেওয়া যে পুরস্কারগুলো কেমন কি যাচ্ছে। যেমন দেখেন এখানে যে পুরস্কারগুলো যাচ্ছে আমরা ইতিমধ্যে সাজিয়ে রেখেছি এখানে পুরস্কারগুলো। এরপরে এখানে ধারাবাহিকভাবে আমরা রাখার চেষ্টা করেছি যে কোন পুরস্কারটি কিসের পর যাচ্ছে এবং সেই পুরস্কারের যে লিস্ট বা তালিকা সেটিও আমাদের কাছে রয়েছে। এই তালিকা অনুযায়ী আমরা করার চেষ্টা করব। অতএব যখন কোনো প্রোগ্রাম করার জন্য আপনারা প্রস্তুতি নেবেন তখন এই তালিকা সহ পুরস্কারের যে সিরিয়ালটা, এই সিরিয়ালটা দিয়ে রাখবেন, তাহলে আপনি অনুষ্ঠান উপস্থাপন করা বা অনুষ্ঠানটি সহযোগিতা করার জন্য কিন্তু আপনার খুব সহজ এবং বিষয়গুলো খুব আপনার জন্য পারফেক্ট হবে, ভুল কম হবে। সেই বিষয়টি নজর রাখার জন্য অনুরোধ জানাবো যারা নতুন উপস্থাপনায় আসছেন তাদের জন্য। আমি এই কথাগুলো কেন বলছি সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে বিভিন্ন প্রতিষ্ঠানে যখন এই ধরনের অনুষ্ঠানগুলো হয় তখন যারা উপস্থাপনা করেন বা এই দায়িত্বশীল হন তখন তাদের মনের ভিতরে এক ধরনের বিশাল শঙ্কা কাজ করে, বা অনেক শিক্ষার্থী জানতে চান বা বিষয়গুলোকে ইলাবোরেটলি জানতে চান, তখন কিন্তু আমরা সব সময় কথা বলতে বলতে পারি না বা বলে পারি না। তো সেই জন্যে এই বিষয়গুলো আপনাদের সাথে এখন শেয়ার করা।
এবং মাঝে মাঝে যেটা করা দরকার সেটি হচ্ছে সংশ্লিষ্ট দর্শকদের সাথে আপনার একটা ইন্টারাকশন বা সমন্বয় দরকার, তাহলে দর্শকরা মনে করে আমরা একটা পার্ট এই প্রোগ্রামের। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোন বক্তার পর কোন বক্তা কথা বলবে তাকে আগে থেকেই প্রস্তুত করে রাখা, ইশারা দিয়ে হোক, ফোনে মেসেজ দিয়ে হোক, আর একজনকে পাশের পাশের থেকে তথ্য জানিয়ে হোক, যে কোনোভাবে তাকে যদি এই তথ্যটা জানায় রাখা যায় তাহলে কি হয়, তিনি আগে থেকে একটা প্রস্তুত থাকেন। এই প্রস্তুতিটাও প্রয়োজন আছে। এবং শুরু থেকে শেষ এই প্রোগ্রামটি কি হচ্ছে, সেখানকার তথ্য কেমন হবে, এই প্রধান অতিথি চলে গেলে বা একজন অতিথি চলে গেলে তারপরে আসলে কি হতে যাচ্ছে, এই বিষয়টিও যদি দর্শকদেরকে একটু জানিয়ে রাখা যায় তাহলে তারাও প্রস্তুত হয়ে থাকতে পারে। এই যে ছোট ছোট বিষয়গুলো, এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু মূলত উপস্থাপনাকে প্রাণবন্ত করে এবং উপস্থাপনাকে সুন্দর করে বলে আমার বিশ্বাস। আর এই সুন্দর করার পেছনে যে মানুষগুলো রয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো একটা বিষয় থাকে, এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে বলে মনে করেন সেই প্রোগ্রামগুলো প্রোগ্রামে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে বারবার বলা, প্রয়োজনে দশ বার বললেও সমস্যা নেই, কারণ বিষয়টি গুরুত্বপূর্ণ সে কারণে। আর শুরু থেকে শেষ রানথরও একবার বলে দেওয়া এবং শেষে সবাইকে ধন্যবাদ জানানো, আপনার কৃতজ্ঞতা জানানো, এই বিষয়গুলো তো অবশ্যই রয়েছে এর সাথে সংশ্লিষ্ট। তো এই হচ্ছে মূলত একটি অনুষ্ঠান সুন্দর করার জন্যে, সার্থক করার জন্যে যে মানে মেকানিজমগুলো কাজ করে তার। আমি যেমন এখন যুক্ত হয়েছি, আমার এখানে অনেক দর্শক রয়েছেন, কেউ আসছেন কেউ যাচ্ছেন। আমরা একেবারেই অনুষ্ঠান শুরু করার একটু আগ মুহূর্তে আছি। এই মুহূর্তে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, আপনাদের সাথে ইন্টারাকশন করার চেষ্টা করলাম যে আসলে একটি অনুষ্ঠান উপস্থাপনা করতে গেলে তার যে কলাকৌশলগুলো দরকার। এখন আমি একটু মাইক্রোফোনের কথা বলে রাখি। মনে করেন যে অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তা শুরুতেই আপনার অবশ্যই মাইক্রোফোনটি চেক করে নেওয়াটা জরুরি। সেক্ষেত্রে দেখবেন যে কোনো কোনো মাইক্রোফোনে এরকম একটি সুইচ দেওয়া থাকে, সুইচটা অন আছে কিনা দেখে নিয়ে শুরু করা। কোনোটায় আছে যে অটো থাকে, সেই অটোটা আসলে অটো কিনা সেটাও একটু জেনে নেওয়াটাও আপনার প্রয়োজন। এবং প্রত্যেকটা মাইক্রোফোন ঠিক আছে কিনা সেটা চেক করে নেওয়া। যেখানে দাঁড়িয়ে যেখানে দাঁড়িয়ে আমাদের যারা কথা বলবেন, যা অতিথি যারা থাকবেন তাদের মাইক্রোফোনটা ঠিক আছে কিনা এগুলো সব খেয়াল করে নেওয়া। যিনি অপারেটর থাকবেন তার সাথে টিউন করে নেওয়া, সাউন্ড ঠিক আছে কিনা দেখে নেওয়া, বুঝে নেওয়া। তারপরে যে যারা আসবেন, বিশেষ করে অতিথি যারা আসবেন তারা কোথায় বসবেন, যেমন এখানে অতিথিরা এখানে বসবেন আমরা জেনে রেখেছি এবং এখানে অলরেডি গোছানো আছে জায়গাটা। তো এই গোছানো জায়গাটাও কিন্তু একজন উপস্থাপক অন্তত চোখ রাখতে হয় জায়গাটা গোছানো আছে কিনা, সেখানে পানিটাও আছে কিনা সেটাও কিন্তু দেখতে হয় অনেক ক্ষেত্রে। অতএব উপস্থাপনা মানে শুধু একটা স্ক্রিপ্ট নিয়ে সামনে বসে কথা বলা, সুন্দর শব্দ চয়ন করা শুধু কিন্তু তা নয়, এর সাথে সংশ্লিষ্ট সকল বিষয় কিন্তু উপস্থাপনার সাথে যুক্ত। আশা করি যে আপনারা যারা নতুন উপস্থাপক হচ্ছেন বা উপস্থাপনা করে অভ্যস্ত আছেন তাদের একটু হলেও কাজে লাগবে আজকের এই কথাগুলো। যাদের ভালো লেগেছে তারা এটা শেয়ার করবেন অন্যদের সাথে, যাদের আরও বিষয়ে জানা দরকার বা জানা প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আরও চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্যে। অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই দীর্ঘ সময় ধরে আমাদের এই কথাগুলো, আমার এই কথাগুলো শোনার জন্যে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।